আজকে আমাদের বাসায় সকাল সকাল মেহমান আসছে। আর এইদিকে কি অবস্থা হয়েছে শুনেন একবার। সকালে আমি নাস্তা বানাতে গিয়ে দেখি আমাদের গ্যাস শেষ। বাড়িতে আসছে আমার বোন আর বোনের ছেলে, আর এদিকে আমরাও সকাল থেকে না খেয়ে আছি। এখন ওদের জন্য কি করব বলেন তো? আপনাদের ভাইয়াও বাসায় নেই, আমাকে গ্যাসটা এনে দিবে কে? তার হাতে অনেক বেশি কাজ ছিল, আমি যদিও জানাইছি, জানানোর পরে অনেক লেট করে বাসায় আসছে। তারপরে আমাদেরকে বাজার আর সাথে গ্যাস নিয়ে আসছে। আমাদের এখানে তো হাটবারে একটু পাহাড়ি সবজি পাওয়া যায়, আর আমি সবসময় পাহাড়ি শাকসবজিগুলো অনেক বেশি পছন্দ করি। এইসব বাজার এগুলো নিয়ে আসছে বিকাল 3টায়, বুঝতে পারতেছেন আমরা সারা দিন না খেয়ে আছি, সাথে আমাদের মেহমানও। গ্যাসটা ঠিক করে দিয়ে এখন আবার চলে যাবে আপনাদের ভাইয়া কাজে। আর এদিকে আমার এখন সব বাজারগুলো গুছিয়ে রান্না করতে হবে। এটা তো গ্রাম, চাইলে সবকিছু খেতে পারি না কিনে এনে, আর যা পাওয়া যায় চিপস বিস্কিট এগুলো খেতেও ইচ্ছে করে না। তো এই যে টক পাতা, প্রত্যেকবার হাটবারে আমি অনেক বেশি করে টক পাতা আনতে বলি। টক পাতা আমার যে কি ভালো লাগে। পাঁচটা লেবু মাত্র 10 টাকা দিয়ে আনছে, এগুলো শহরে তো কখনো চিন্তাই করা যায় না। সাথে অনেক রকমের মাছও নিয়ে আসছে। এই ছুরি মাছ আমি আগেও আপনাদেরকে দেখাইছিলাম। ছুরি মাছটা কিন্তু কাঁচা ছুরি মাছও আমার ভালো লাগে, শুটকিটাও ভালো লাগে। বাজারে গেলে এই মাছটা পেলে আমি নিয়ে আসতে বলি আমার জন্য। আর এদিকে লইট্টা মাছ আনছে। আমি লইট্টা মাছ খাওয়া শিখছি আমার শাশুড়ির থেকে। বাপের বাড়িতে সারা বছর পুকুরের মাছ খাওয়া হইতো, পুকুরে মাছ চাষ করতো তো, তাই সমুদ্রের মাছটা একটু কম খাওয়া হইতো। এই লইট্টা মাছটা আমি আমার শাশুড়ির কাছ থেকেই খাওয়া শিখেছি। তো এই হলো আজকের বাজার। এখন আমার সবকিছু গুছিয়ে নিতে হবে, রান্নাও করতে হবে। আর এই টক পাতা আমার বোন বলছিল ওর জন্য রেখে দিতাম, ও নিয়ে যাবে। তো এখন দুই বোনে মিলে সবকিছু গোছাবো, তারপর রান্না বাড়াও করতে যাব। আমার বোনের হাতের কাজ অনেক সুন্দর, ও খুব সুন্দর সুন্দর নকশি কাঁথা সেলাই করে। তো আমি বলেছি এত সুন্দর হাতের কাজটা যদি ও বিজনেস আকারে তুলে ধরে তাহলে অনেক ভালো হবে, তাই না? তো ওর কিছু নকশি কাঁথার ডিজাইন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি সবসময় উঠানে বসে কাজ করি বলে অনেকেই বলেন বাইরে কেন কাজ করেন, ঘরে করতে পারেন না। বাইরে আমার এত বড় জায়গা আছে, বাইরে পানি আছে, ঘরে গিয়ে আর কেন ঘরটা নষ্ট করব বলেন। অলরেডি আমি রান্নাঘরে চলে আসছি। প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার কারণে কারেন্ট না থাকার কারণে ভিডিওগুলো কেমন জানি ভালো লাগে না। এক চুলায় লোট্টা মাছটা বসাই দিছি, আরেক চুলায় হচ্ছে টক পাতাটা বসিয়ে দিছি। একটু পরে দেখবেন এই টক পাতাগুলো অল্প একটু হয়ে যাবে। এই ভর্তাটা অনেক মজা। অল্প একটু কাঁকরোল ভাজিও করে নিছি। এভাবে কাঁকরোল ভাজিটা আমাদের ঘরে সবসময় সবাই অনেক বেশি পছন্দ করে। অলরেডি আমার রান্না করা শেষ। এটা হচ্ছে লইট্টা মাছটা রান্না করছি, কালারটা অনেক ভালোই লাগতেছে। তারপরে পাশে হচ্ছে এটা টক পাতার ভর্তা। এই ভর্তাটা হচ্ছে টক ঝাল, খেতে ভালো লাগে। তো ফাইনালি সবাইকে খাবার দিয়ে আমিও খেতে বসলাম। প্রায় সময় আমি আমার খাবারের প্লেটটা এভাবে করে সাজাই, দেখতেও ভালো লাগে। আমার বোন এবং ওর ছেলে, ও ছেলেরও মাশাআল্লাহ অনেক যত্ন নেয়, সেই সাথে সংসারে তো খুব যত্ন নেয়। খুব অল্প বয়সে সংসারকে খুব গুছিয়ে রাখতে শিখে গেছে। সেই সাথে এত সুন্দর নকশি কাঁথাগুলো ওই সেলাই করে, কি সুন্দর ওর হাতের কাজ, মাশাআল্লাহ। এত সুন্দর হাতের কাজ নিয়ে যদি ও কোনো কিছু একটা করতে পারে, ও যদি দুইটা টাকা ইনকাম করতে পারে, তাহলে ওর সংসারেরই উন্নতি হবে। আমি ওর পেজ মেনশন করে দিব, আপনারা ওর কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই কাঁথাগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো, 100% কালার গ্যারান্টি। তো নিখুঁত হাতের।